গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন এমন একটি সুন্দর মুসলিম দেশ রয়েছে, যেখানকার আইন কানুনও উত্তর কোরিয়াকে টেক্কা দেয়। এদেশের নারীদের বিয়ে করার জন্য একজন বিদেশিকে টাকাও দিতে হয়। তবে কালো গাড়ি রাখতে পারে না এ দেশটিতে কেউ। বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের ভান্ডার রয়েছে এদেশেই। এদেশে দুই পার্সেন্ট লোক ইন্টারনেট ব্যবহার করে। বর্তমানে এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে তুর্কমেনিস্তান, যেখানে আছে সোনা রূপা তৈরি প্রাসাদ এবং চোখ জোড়ানো নানা দৃশ্য। এমনকি এদেশের সুন্দরী মেয়েদের নাচের ফোয়ারা দেখলে হুঁশ উড়ে যাবে, যেখানে পানির সেবা বিনামূল্যে প্রদান করা হয়। বিশ্বের সবচেয়ে সুন্দর মসজিদ এরতুগরুল গাজী মসজিদ এখানেই রয়েছে। দেশটি মুসলিম হলেও এদেশে রয়েছে দোজকের দরজা, যার মুখ থেকে সবসময় আগুন জ্বলে। অবিশ্বাস্য বলে মনে হলেও এটা সত্য। দোজকের এই দরজাটি রয়েছে তুর্কমেনিস্তানে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে তুর্কমেনিস্তান সম্পর্কে অদ্ভুত কিছু অজানা তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মধ্য এশিয়ার স্থলবেষ্টিত মুসলিম দেশ তুর্কমেনিস্তান। দেশটির সরকারি নাম রিপাবলিক অফ তুর্কমেনিস্তান। দেশটি স্পেনের চেয়েও সামান্য ছোট। দেশটির আশি শতাংশ জুড়ে রয়েছে কারাকুম মরুভূমি। তুর্কমেনিস্তান মধ্যযুগ থেকে ইসলামীয় সভ্যতার নগর হিসেবে পরিচিত। চার লাখ একানব্বই হাজার দুশো দশ বর্গ কিলোমিটার আয়তনে এই দেশটিতে জনসংখ্যা সাত মিলিয়নের বেশি। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের বাহান্নতম দেশ। তুর্কমেনিস্তানের সরকারি ভাষা তুর্কমেন। তুর্কমেন ভাষাতে এখানকার জনগণ প্রায় আশি শতাংশ এবং রুশ ভাষাতে আট শতাংশ লোক কথা বলে। এখানে প্রচালিত অন্যান্য ভাষার মধ্যে আসে বেলুচি ভাষা, উজবেক ভাষা। ইসলাম ধর্ম দেশটির প্রধান ধর্ম। এদেশে প্রায় তিরানব্বই শতাংশ মানুষ মুসলিম। বাকিদের মধ্যে রয়েছে খ্রিস্টান ও অন্যান্য ধর্মের অনুসারী। তুর্কমেনিস্তানের রাজধানী এবং বৃহত্তম শহরটি হচ্ছে আশগাবাত। এটি একই সাথে মধ্য এশিয়ার বৃহত্তম শহর। শহরটি কারাকুম মরুভূমি ও কুপেদাক পর্বত মাঝে অবস্থিত। আশগাবাদকে বলা হয়ে থাকে সাদা শহর। উনিশশো সাতাশ সালে রাজধানীটি আশগাবাত নামে পরিচিত হয়েছিল। তুর্কমেনিস্তানের অধিকাংশ লোক ইসলাম ধর্মাবলম্বী এবং সুন্নি মতাদর্শে অনুসারী। তবে শিয়া মুসলমানদের সংখ্যা তুর্কমেনিস্তানে বেশি নয়। তুর্কমেনিস্তানের মধ্যযুগ থেকে ইসলামীয় সভ্যতার নগর হিসাবে বেশ পরিচিত। এদেশে দুই পার্সেন্ট লোক ইন্টারনেট ব্যবহার করে। তুর্কমেনিস্তান এর অর্থনৈতিক মধ্য এশিয়ার দেশগুলির তুলনায় যথেষ্ট ভালো। এ দেশটি প্রাকৃতিক গ্যাস ও তেল সমৃদ্ধ। অর্থনৈতিক বেশিরভাগটাই এর উপর নির্ভর করে। তুর্কমেনিস্তানের প্রথম বৈদ্যুতিক কেন্দ্র উনিশশো নয় সালে নির্মিত হয়।
তুর্কমেনিস্তান পৃথিবীর একমাত্র দেশ যেখানে উনিশশো একানব্বই সাল থেকেই গ্যাস ও বিদ্যুৎ ও পানি সেবা বিনামূল্যে প্রদান করা হয়। তুর্কমেনিস্তানের প্রশাসনিক পাঁচটি প্রদেশ এবং একটি রাজধানী নগর জেলায় বিভক্ত। তুর্কমেনিস্তান বিশ্বের ষষ্ঠম বৃহত্তম প্রাকৃতিক গ্যাস সম্পদ মজবুতকারী একটি দেশ। একজন তুর্কমেন নারীকে বিয়ে করার সরকারি অনুমতি পেতে হলে একজন বিদেশিকে পঞ্চাশ হাজার ডলার ফি দিতে হয়। তুর্কমেনরা এখানকার সংখ্যাগরিষ্ঠ জাতি। তুর্কমেনিস্তানের রাজধানীতে সুন্দর একটি মসজিদ, এরতুগরুল গাজী মসজিদ। এটি বর্তমান বিশ্বের একটি আকর্ষণীয় মসজিদ। উনিশশো আটানব্বই সালে মসজিদটি নামাজের জন্য চালু করা হয়। এরতুগরুল গাজী মসজিদটি প্রায় পাঁচ হাজার মুসল্লি একত্রিত নামাজ আদায় করতে পারে। তবে তুর্কমেনিস্তানের জনগণের মধ্যে শিক্ষিতর হার নিরানব্বই দশমিক ছয় পার্সেন্ট। তুর্কমেনিস্তানের নব্বই পার্সেন্ট কর্মী সরকারিভাবে নিয়োজিত। অকালগেটের ঘোড়া তুর্কমেনিস্তানের অতি প্রাচীন হইতে এই ঘোড়া উৎপাদনের জন্য বিখ্যাত। অতীতে এই ঘোড়া যুদ্ধের ব্যবহার করা হতো। দেশটির কারাকুম মরুভূমিকে বলা হয় নরকের দরজা। জানা গিয়েছে যে প্রায় পঞ্চাশ হাজার বছর ধরে আগুন জ্বলছে। মধ্য এশিয়ার অবস্থিত তুর্কমেনিস্তান। সত্তর দশকের শুরুর দিকে তুর্কমেনিস্তানের প্রাকৃতিক গ্যাসের বড় ভাণ্ডার আবিষ্কার করা হয়েছিল, কিন্তু উনিশশো একাত্তর সালে প্রাকৃতিক গ্যাস আহরণের প্রতিযোগিতায় এখানে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। আর এই বিপর্যয়ের ফলে এখানে একটি বড় সড় গর্তের সৃষ্টি হয়, যেখান থেকে মিথেন গ্যাস বার হতে শুরু করে। তা যাতে ছড়িয়ে না পড়ে সেই কারণে বিজ্ঞানিকরা গর্তের শেষ প্রান্তে আগুন জ্বালিয়ে দেন। নরকের দরজা অর্থাৎ এই গহ্বরটি প্রায় দুশো উনত্রিশ ফুট চওড়া আর এর গভীরতা আসে পঁয়ষট্টি ফুট। এ দৃশ্য দেখতে সারা পৃথিবী থেকে পর্যটকরা ভিড় জমায়। এদেশের কালো গাড়ি থেকে মহিলাদের প্রকাশ্য হাত ধরা নিষেধ। আর এই আইন কানুন উত্তর কোরিয়াকেও টেক্কা দেয়। এদেশে প্রকাশ্য প্রিয়জনের হাত ধরতে পারবেন না, হাঁটাও যাবে না রাজধানীর মাঝে রাস্তা দিয়ে। এমন বিচিত্র আইন কানুন রয়েছে মধ্য এশিয়ার এই দেশে। তুর্কিরা পৃথিবীর বিখ্যাত ও প্রাচীন জাতি। বর্তমান পৃথিবীর বৃহত্তম তুর্কিদের ছয়টি স্বাধীন রাষ্ট্র রয়েছে। এগুলির মধ্যে একটি হচ্ছে এশিয়ার এই তুর্কমেনিস্তান। আবার এই দেশটির বিশ্বের একমাত্র দেশ যা জাতিসংঘ কর্তৃপক্ষ নিরপেক্ষ দেশ হিসাবে স্বীকৃত পেয়েছে। তুর্কমেন সংস্কৃতির সঙ্গীত ও নৃত্য একটি বড় ভূমিকা পালন করে। তুর্কমেনিস্তান তার ঐতিহাসিকবাদী হস্তশিল্পের জন্য বিখ্যাত। তুর্কমেনিস্তান বিশ্বের সবচেয়ে কম দর্শনীয় দেশগুলির মধ্যে একটি। এর কারণ হলো এমন নয় যে দেশটিতে দর্শনীয় স্থান নেই। আসলে এ দেশের ভিসা ব্যবস্থা অত্যন্ত জটিল। প্রতি বছর সারা পৃথিবী থেকে লাখো লাখো দর্শনার্থী তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাতে আসে সাদা শহর দেখতে। তুর্কমেনিস্তানের অধিকাংশ এলাকা সমতল ও ঢেউ খেলানো বালুকাময় মরুভূমি, যার ফলে স্থলে স্থলে বালুয়াড়ি দেখতে পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন।